বাইরে গেছে, কি বিচারে না আপনি একটু একটু পরে পরে?
সান।
সান কি হইছে?
সান দি উঠে না।
সান সময় হলে উঠবো। খালি ঈদ করলেতেন নাকি?
হ্যাঁ।
মানে পাঞ্জাবি যে ফিনছেন আপনি, দেখি। আপনারাও দেখেন, মামুন জামাতে সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করে পাঞ্জাবি ফিনতে দৌড়। মানে পাঞ্জাবি উল্টা হয়ে দেন, পাঞ্জাবির অবস্থা। এই যে। আর বাবু করে ফিনতেন না?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
হ্যাঁ?
খাওয়া দাওয়া করে ফিনছি।
কিলা, কথা কিলা বুঝায় এখন, কি কইছে?
খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া ফিনছি।
খাওয়া দাওয়া কিতা?
খাওয়া দাওয়া।
হ্যাঁ, ক্লিয়ার করে কইন।
খাওয়া দাওয়া করে ফিনছি।
অন্ত আগামীকালকে তো আল্লাহ যদি বাঁচায়, আজকে চান যদি উঠে, তো আগামীকাল আমরা ইনশাআল্লাহ সোমবার আমরা ঈদ করুম। ঠিক আছে না?
জি।
আজকে বিভিন্ন যে সৌদি আরব, বিভিন্ন জায়গায় ঈদ করবো আজকে।
জি।
অনেক দেশবাসী সবাই আপনি ইয়া করেন, ঈদের শুভেচ্ছা দেন, ঈদ মুবারক দেন।
ঈদ মুবারক। শুভেচ্ছা, শুভেচ্ছা।
রাকিব বলছেন?
ঈদ মুবারক।
শুভেচ্ছা।
এবার সুপ্রিয় দেশবাসী।
শুকরিয়া দেশবাসী, আখেরার লাগি আমার অনুরোধ রইল।
আজকে মনে মুরসান করে ভাঙ্গেলে বন্ধু, যেটি আছে এটি আঙ্গুল। সুন্দর এখন, সুপ্রিয় দেশবাসী।
সুপ্রিয় দেশবাসী।
পবিত্র।
পবিত্রতা ইমানের অঙ্গ।
সুপ্রিয় দেশবাসী, আপনারা সবাইকে জানাই।
আপনারা সবাইকে জানাই।
পবিত্র।
পবিত্রতা।
শোনেন, পবিত্র ঈদুল ফিতরের।
ঈদের পবিত্র।
পবিত্র ঈদুল ফিতরের।
ঈদের পবিত্রতা।
পবিত্র ঈদুল ফিতরের।
পবিত্রতা ঈদের।
রাকিব বলছেন, সুপ্রিয় দেশবাসী।
বাসী।
সুপ্রিয় দেশবাসী।
বাসী।
আর বাসী না, সুপ্রিয় দেশবাসী। মামু, আমরা কই দেন, কই তো, সুপ্রিয়।
সুপ্রিয় দেশবাসী।
শুক্রবারে।
আবার কোন? সুপ্রিয় দেশ।
সুপ্রিয় দেশবাসী।
শুক্রবার বাসী।
বাংলা শিক্ষা দেন, কি শিক্ষা দেন আপনি?
সুপ্রিয় দেশবাসী।
বাসী।
কে শুক্রবারি?
শুকুর আলী হইতো না।
কোন সুপ্রিয় দেশবাসী কোন।
শুক্রিয়া দেশবাসী।
বাসি।
হরু বুতার ঘরের মুচার ঘরের সুচ্চা।
এই দিয়ে কি শিক্ষা দেন আপনি? পারেন না, বারো শিখাইতেন, ভালো শিক্ষা দেন, মেরেন না।
শুক্রিয় দেশবাসী।
শুক্র আলী বাসি।
সুপ্রিয়, সুপ্রিয়। তা আপনার আসলে আপনারা জানেন আনোয়ার মামা রাকিব এরা সরল সোজা মানুষ। তো যারা দেশে ও প্রবাসে আছেন সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।